সরকারি সফরে জাপানে গিয়েছেন ইউনূস। বুধবার সেদেশের রাজধানী টোকিওয় একটি অনুষ্ঠানে বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছিলেন তিনি। স্বাভাবিকভাবেই নির্বাচন নিয়ে প্রশ্ন আসে তার কাছে। তিনি জানান, বাংলাদেশের পরবর্তী সাধারণ নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুন মাসের মধ্যে হতে পারে। অবশ্য অন্তর্বর্তী সরকারের তরফে আগেই এই সময়ের কথা জানানো হয়েছিল। গত সপ্তাহে রাজনৈতিক দলগুলির সঙ্গে ইউনূসের বৈঠকের পর তার প্রেস সচিব শফিকুল আলম জানান, ডিসেম্বর থেকে জুনের মধ্যেই বাংলাদেশে নির্বাচন হবে। বুধবার ইউনূসের মুখে ফের একবার শোনা গিয়েছে নির্বাচনী সংস্কারের কথা। তিনি বলেন, যদি সংস্কারের কাজ ধীর গতিতে চলে এবং কম ফলদায়ক হয় তাহলে আমাদের বেশি সময় লাগবে। তবে এই দীর্ঘ সময় অন্তহীন হবে এমন নয়। এটাকে 2026 সালের জুন মাসের মধ্যে শেষ করতে হবে। ভোট নিয়ে বাংলাদেশের রাজনীতিকদের ধৈর্য হারানোর বিষয়টিও উঠে এসেছে ইউনূসের বক্তব্যে। তিনি বলেন, যখন নির্বাচন হবে এবং নতুন সরকার প্রতিষ্ঠা হবে তখন আমরা তাদের দায়িত্ব ছেড়ে দেব। একই সঙ্গে তিনি বলেন, মানুষ তাদের বলতে চাইছে যে নির্বাচন যখন হওয়ার তখন হবে, কিন্তু রাজনীতিকেরা ক্ষমতার আসনে বসার জন্য বড্ড অধৈর্য হয়ে পড়ছেন। ইউনূসের এই মন্তব্য বিএনপিকে নিশানা করে কিনা তা নিয়ে ইতিমধ্যেই আলোচনা শুরু হয়েছে। বুধবারই ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়ে ঢাকায় সমাবেশ করে বিএনপি। ওই সমাবেশে ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা করেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তথা বিএনপির অন্যতম শীর্ষ নেতা তারেক রহমান। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান, আগামী ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন করতে হবে। আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। শেখ হাসিনার আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর প্রভাব এবং প্রসারে দেশের বৃহত্তম দল বিএনপি। ভোট নিয়ে বিএনপির ক্রমাগত চাপের মুখেই ইউনূস রাজনীতিকদের ধৈর্য হারানোর কথা বললেন বলেই মনে করা হচ্ছে। High news network.